হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি খুবই একটা ছোট সিম্পল একটা হ্যাক শিখিয়ে দিব। হ্যাকটা অনেকটা সিম্পল হতে পারে, বাট এটা কিন্তু আপনার অনেক সময়, টাকা এবং টেনশন থেকে বাঁচাবে। তো হ্যাকটা কাদের জন্য? যারা পর্তুগালে ফিঙ্গার দিতে আসবেন অথবা ফিঙ্গার দিছেন অ্যান্ড পর্তুগালের বাইরে অবস্থান করতেছেন বর্তমানে, তাদের জন্য। তো এটা যারা অলরেডি ফিঙ্গার দিয়ে চলে গেছেন তাদের ক্ষেত্রে হয়তোবা জিনিসটা আর করা পসিবল হবে না, বাট যারা ফিঙ্গার দিতে আসতেছেন তারা জিনিসটা করতে পারেন, কারণ রিসেন্টলি অনেক ইমেল আসছে অ্যান্ড পেমেন্টসের ডিটেলস দেওয়া হয়েছে, তাদের ফিঙ্গার আসবে সামনে, তো তাদের জন্য এই হ্যাকটা খুবই উপকার আসবে। এটা হচ্ছে হ্যাকটার সাবজেক্ট হচ্ছে এরকম যে আপনি ধরেন ফ্রান্সে থাকেন, এক্সাম্পল হিসেবে ফ্রান্স হতে পারে, ইটালি বা অন্য কোনো দেশ, যে কোনো দেশ হতে পারে। আপনি সেখান থেকে আসবেন, ফিঙ্গার দিয়ে আবার আপনার প্ল্যান হচ্ছে আপনি ব্যাক চলে যাবেন। তো দেখা যায় যে ব্যাক চলে যাওয়ার পর আপনার কার্ড তো তারা পাঠাবে অ্যাড্রেসে। তো অ্যাড্রেসে যদি কোনো লোক না থাকে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে তারা একটা লেটার ড্রপ করে দিয়ে যায় আপনার বাসার অ্যাড্রেসে, মেল বক্সে তারা একটা লাল চিঠি ড্রপ করে দিয়ে যায় অ্যান্ড আপনাকে কি বলে, সময় দেয় এক সপ্তাহ বা আট দিনের, এর মধ্যে আপনাকে সিটি থেকে আপনার যে ডকুমেন্টস আছে সেটা কালেক্ট করতে বলে। এখন আপনি ধরেন ফ্রান্সে, আপনি ফিঙ্গার দিয়ে চলে গেছেন ফ্রান্সে, আপনার এখন এই মুহূর্তে ইমার্জেন্সিভাবে আসতে গেলে টিকিটের প্রাইস পড়বে ধরেন দুইশো তিনশো ইউরো, আসা যাওয়াতে অলমোস্ট প্রায় পাঁচশো ইউরোর মতো খরচ। তারপর আপনার অপ্রস্তুতভাবে ধরেন কাছ থেকে আপনার লিভ নেওয়া লাগতেছে, এখানে আসা লাগতেছে, একটা অন্যরকম টেনশনের জিনিস কাজ করে। তো এই এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধান হচ্ছে যে আপনি যখন ফিঙ্গার দিতে এখানে আসবেন, তো ওই সময় আপনার পরিচিত কাউকে, আপনি সিটির একটা অফিসে যাবেন আর পরিচিত কাউকে আপনার যত মেইল আছে সেটা অ্যাকসেপ্ট করার পারমিশন দিয়ে দিতে হবে। এই পারমিশনটা দিলে দেখা গেছে যে পরবর্তীতে সে যখন লাল চিঠি ড্রপ করা যাবে, রেড রেড চিঠি, তো সে এই চিঠিটা নিয়ে সিটির অফিসে যায় আপনার হয়ে সেই সেই কার্ডটা রিসিভ করতে পারবে। আপনার তখন আর্জেন্টভাবে পর্তুগালে আসা লাগতেছে না। তো এটা কীভাবে করবেন? খুবই সিম্পল। আপনি আপনার যে পরিচিত লোক আছে যে আপনার কার্ডটা রিসিভ করবে, তাকে নিয়ে আপনি সিটিটির অফিসে যাবেন। অফিসে গিয়ে বলবেন যে আমি অনুপস্থিত থাকবো পর্তুগালে আমার কিছু ব্যক্তিগত কারণে, তো আগামী এক বছরের জন্য আমি চাচ্ছি যে আমার হয়ে অন্য একজন আমার ইমেল বা যত যা কিছু আসবে আমার সিটিটিতে সব কিছু রিসিভ করুক। তারা বললে তারা আপনাকে একটা ফর্ম দিবে, আপনার ফর্মে আপনার নাম, ডকুমেন্টস নাম্বার এবং যে আপনার কার্ড রিসিভ করবে তার নাম, ডকুমেন্টস নাম্বার লিখবেন। ফিল আপ করে জমা দিলে তাকে দশ ইউরো ফি দিতে হবে। দশ ইউরো ফি দিলে আপনাকে ছোটো একটা কাগজ অ্যান্ড ছোটো একটা কার্ড দিবে, একটা কাগজ অ্যান্ড ছোটো একটা কার্ড দিবে। এই কার্ডটা হচ্ছে আপনি সেভ করে রাখবেন, আপনার যে আপনার কার্ড রিসিভ করবে তাকে আপনি কার্ডটা দিয়ে দিবেন। পরবর্তীতে যখন কার্ড আসবে, কার্ড বাসায় কেউ না থাকলে হচ্ছে কার্ড তারা লাল চিঠি ড্রপ করে চলে যায়, বাসায় কেউ না থাকলে। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে সে ওই চিঠিটা নিয়ে সিটিতে যাবে অ্যান্ড কার্ডটা শো করবে। এই কার্ডটা হচ্ছে এই প্রমাণ যে আপনার অনুপস্থিতিতে সে আপনার যত ইমেল আছে সব কিছু রিসিভ করতে পারবে, যে কোনো রকমের ইমেল যত ইম্পর্টেন্টই হোক। এটা শো করলে তাকে কার্ডটা দিয়ে দিবে। অ্যান্ড কার্ডটা যখন তার কাছে চলে যাবে তখন আপনি আপনার সুবিধা মতো পরিস্থিতি বা সিচুয়েশন বুঝে আপনি ধীরে সুস্থে আসতে পারবেন, যখন টিকিটের দাম কম থাকে বা আপনি ডিএইচএল কিংবা অন্য সার্ভিসের মধ্যে তিরিশ চল্লিশ ইউরো খরচ করে কার্ডটা আপনার আপনাকে ডিএইচএল করে দিতে বলবেন আপনার পরিচিত যে লোক লোক থাকবে তাকে। খুবই সিম্পলভাবে কিন্তু কাজটা হয়ে যাচ্ছে। আপনার দেখা যাচ্ছে যে পাঁচশো ইউরোর খরচ পঞ্চাশ ইউরোতে কাভার হয়ে যাচ্ছে, একটা ছোট হ্যাক জানার কারণে আপনার। তবে আমার সাজেশন হবে যে ফিঙ্গারের পর সবচেয়ে বেস্ট হচ্ছে পর্তুগালে অবস্থান করা, কারণ অনেক সময় দেখা যায় যে অনেক কিছু ফালতা থাকে, অনেক ডকুমেন্টস ফালতা থাকে, তো তারা পরবর্তীতে চিঠি পাঠায়। তো বেস্ট হয় হলো পর্তুগালে অবস্থান করা। তাও যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে অন্তত আপনি সিটিতে গিয়ে এই অপশনটা হাতে রাখতে পারেন, এটা করতে পারেন। করলে আপনার অনেক টাকা অ্যান্ড টেনশন থেকে আপনি বেঁচে যাবেন। তো এই ছিল আজকে ভিডিওতে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাকে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।